কোরআন দিয়ে কথা প্রায় লোকই বলে, কোরআনের কথা কি না এইটা বোঝার জন্য আবার শ্রোতা যারা তাদের যোগ্যতা থাকা লাগে। আপনি দেখেন, এই যে আমি নাম ধরলাম তাহেরি ভাই, অনেক কোরআনের আয়াত পড়ে শুরু করে না, তো যে আয়াত পড়ে ওই আয়াতের মর্ম অর্থের দিকে তার কি খেয়াল থাকে? উনি সেদিন এই যে চট্টগ্রামে দেখলাম, আমার আগে কথা বলছিলেন, মানে এক মাহফিলে না, আগের দিন ওনার ভিডিওটা দেখলাম, বলছে অলিল্লাহিল লিল্লাহি আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়া দারুল্লাযিনা ইলহিদুনা ফি আসমাই। এটা সূরা আরাফের ভেতরে আছে একশো আশি নাম্বার আয়াত। এই আয়াতটা পড়লো ঠিক, যদিও তেলাওয়াতটা শুদ্ধ হয়নি, তারপরেও তো আয়াত পড়েছে। আয়াত পড়ার পরে বাংলা অর্থ কি করলো? যে আল্লাহর বহু সুন্দর সুন্দর নাম আছে, তোমরা যে নামে পারো তাকে ডাকো, কিন্তু সাবধান, দারুল্লাযীনা ইলহিদুনা ফি আসমাই, যারা আল্লাহর নামকে ইলহাদ করে, ইলহাদ মানে পরিবর্তন পরিবর্ধন করে ফেলে, উলট পালট করে ডাকে, তাদের সাথে তোমরা ডাকবা না। এটা বাংলা অর্থ ছিল। অথচ পনেরো বিশ মিনিট পরে উনি জিকির আরম্ভ করলেন, যেটা এই যে ইয়ালি বাবা, শাহ আলী বাবা, কেল্লা বাবা, ফতে বাবা, দয়াল বাবা, এগুলো কি আল্লাহর নামের ভেতরে পড়ে? আর যদি পড়েও ও মনে করে যে কেল্লা মানে আল্লাহ, তো কেল্লা মানে আল্লাহ, আল্লাহর নাম পরিবর্তন করার সাহস আপনি পেলেন কোথায়? অতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকা ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতি। সূরা আনআম একশো পনেরো নম্বর আয়াতের প্রথম অংশে আছে। আমার কোরআন এটা সম্পূর্ণ সত্য, কোরআনের ভেতরে কোনো মিথ্যা নেই। দুই নম্বরে এটা ইনসাফ দিয়ে পরিপূর্ণ। তিন নম্বরে আমার কথা কোনোদিন রদ বদল হবে না, পাল্টাবে না। তা আপনি তো পাল্টিয়ে ফেললেন। আল্লাহর দুইটা ঘোষণা আপনি অলরেডি ওভারটেক করে ফেলেছেন। এই আয়াত এতটুকু শেষ করার পরে এবার ওলি আল্লাহদের বিভিন্ন কারামত বর্ণনা করতে গিয়ে শেষে আল্লাহর ওলিদেরকে আল্লাহর উপরে ক্ষমতাবান বানিয়ে ফেলে। এই জন্যে কোরআন দিয়ে কথা বললেই যে সত্য কথা বলছে, সুর সার দিয়ে ওয়াইন্না মিনহুম লা ফারিকা ইয়ালগুনা আলসিনাতাহুম বিল কিতাব লিতাহসাবুহু মিনাল কিতাব ওয়া মা হুয়া মিনাল কিতাব ওয়া ইয়াকুলুনা আলাল্লাহিল কাযিবা ওয়া হুম ইয়ালামুন। সূরা আলে ইমরানের আটাত্তর নম্বর আয়াতে আছে, হে নবী, অনেক মানুষ এমন কথা বলবে, রং ঢং দিয়ে জহব্বা উলট পালট করে সুর সার দিয়ে মনে হবে যে এ কোরআনের কথাই বলছে, অথচ এরকম কথা আমি কোরআনে দেইনি।
ওরা কথা বলার সময় বলবেও যে এগুলো কোরআনে আছে আল্লাহর কথা, অথচ এরকম কথা আমি কোরআনে নাজিল করি নাই। ওরা যা বলে ওরা জেনে শুনে আল্লাহর উপর একটা মিথ্যা দোষ দেয় যে কেল্লা বাবা, ফাতে বাবা, শালি বাবা নামে সারা বাংলাদেশে যে ছড়িয়ে দিয়েছে, আপনাদের এই সাতক্ষীরা জেলায় আসেন নলতা, ওখানে এসেও দেখলাম এই জিকির আরম্ভ করেছি, শালি বাবা, কেল্লা বাবা, ফতে বাবা। ওখানে একজন আল্লাহর ওলি নাকি আছে, হাসানুল্লাহ নাকি নাম, খান বাহাদুর হাসানুল্লাহ, সেই লোকটা হয়তো ভালো ছিল, কিন্তু তার মাজারে এখন যা আরম্ভ করছে এই যে শিরিক, বেদাত, আল্লাহর নাম পাল্টিয়ে ফেলা। আল্লাহ বলেন আমার নাম যেন কেউ এলহাত না করে, যারা করে তাদের সাথে ডাকবা না। আমি কথা বলছিলাম কিন্তু এই বিষয় নিয়ে যে যারা আল্লাহর নামকে পরিবর্তন পরিবর্ধন করে ফেলে, এরা আরম্ভ করে কিন্তু আল্লাহর নাম নিয়ে। প্রথমে হয়তো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কয়েকবার বলে নেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আল্লাহু বলার পরে এই যে আরম্ভ হয়। যেন কোরআন দিয়ে কথা বললেই যে সত্য সত্য কথা বলবে, সঠিক কথা বলবে, বিষয়টা এমন না। দেখা লাগবে যে ও কোরআনের মেন কথার উপরে আছে কিনা। আবার সেইটা শোনার জন্যে, বোঝার জন্যে যারা শ্রোতা তাদের যোগ্যতা থাকা লাগবে না। এই জন্যই তো দ্বীনের জ্ঞান অর্জন করা ফরজ। তালা বলে ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাতিন। কেন দুইজন দুই জাতির নামই দিয়েছে, পুরুষ এবং নারী? দ্বীনের জ্ঞান অর্জন করা ফরজ এই কারণে, কারণ একজন আন্দাজে যা তা বলবে আর আপনি মনে করবেন না এ তো কোরআনের আয়াত পড়েই বলছে, এ আবার মিথ্যা কথা বলবে। কোরআন তো সত্য, কিন্তু কোরআনের নাম নিয়ে যেগুলো বলছে ওগুলো কি সত্য কথা? আয়াত পড়ে আল্লাহর একাত্মবাদের, কুল হুয়াল্লাহু আহাদ, এ পর্যন্ত তো ঠিক আছে। হে নবী আপনি বলেন আল্লাহ এক। এবার আপনি ব্যাখ্যা করার সময় যদি বলেন এই আল্লাহ কোন আল্লাহ জানেন? এই আল্লাহ মোহাম্মদ রসুলুল্লাহর আল্লাহ। মোহাম্মদকে আপনি জানেন, এটা ফাতেমার বাবা। ফাতেমাকে জানেন, এটা হোসাইনের মা। হোসাইনকে জানেন, কারবালা শহীদ হয়েছে, কার হাতে শহীদ হয়েছে, কাদের দ্বারা? ইয়াজিদের দ্বারা। এই যে ইয়াজিদের এখন বদনাম শুরু করবে, হোসাইনের কিছু গুণগান করবে। এবার বলেন তো ও যে আয়াত পড়েছিল, ও আয়াতে আছে, আয়াত পড়েছে কি আর ও ব্যাখ্যা তাফসিরে করছে কোন জায়গায়? এখানে কথাগুলো বোঝার মতো আমাদের যোগ্যতা থাকা লাগবে। আমরা যদি কোরআন দিয়ে কথা বলি বা কোরআন দিয়ে কথা শুনি, উভয় যারা আছি বক্তা শ্রোতা দুইজনেরই কম বেশি কিছু থাকা লাগবে ভেতরে, নাই তো আপনি বুঝবেন। আমার তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিস এই সংক্রান্ত সামনে নিয়ে আমরা পনেরো বিশ মিনিট কথা বলতে চাই ইনশাআল্লাহ।
যেহেতু বাল্যিক আর বাল্যিগো নিয়ে আমি আরম্ভ করেছি, আল্লাহর কথা ছিল বাল্যিক, নবীজির কথা বাল্যিগো। আল্লাহ বলেছিলেন রসুলুল্লাহকে, রসুলুল্লাহ জানিয়েছেন আমাদের সবাইকে। তাহলে আল্লাহর কথা মানা ফরজ, রসুলের কথা মানা কি? পৃথিবীতে বিশ্বনবীকে আল্লাহ শুধু নবী বানিয়ে পাঠাননি। নবী শব্দটা নাবা থেকে এসেছে। নাবার শব্দের শাব্দিক অর্থ সংবাদ। নাবা মানে কি? এর বাংলা অর্থ দাঁড়ায় মহা সংবাদ। এখানে নাবা নামে একটা সূরাই আল্লাহ দিয়েছে। সূরা নাবা আছে না? সংবাদ। আমরা এই যে এখন যারা সাংবাদিক, তারা যে সংবাদগুলো সংগ্রহ করেন, ইংরেজিতে যারা নিউজ বলা হয়, এন দিয়ে আপনি যদি নর্থ ধরেন, এরপরের অক্ষর কি আছে? ই দিয়ে যদি ইস্ট ধরেন, এরপরে আছে ডাব্লু দিয়ে যদি ওয়েস্ট ধরেন, এরপরে এস দিয়ে যদি সাউথ ধরেন, আপনি চারিদিকে পৃথিবীর চারিটা জায়গার নাম বলে দিলেন যে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ সব হয়ে গেছে। নাবা দিয়ে আমরা সংবাদ দিয়ে, নিউজ দিয়ে এটাই বোঝাতে চাই যে বিশ্বনবীকে আল্লাহ তামাম দুনিয়ার সব কিছুর সংবাদ দিয়ে পাঠিয়েছিলেন। সেই সংবাদ তিনি প্রচার করেছিলেন আর আমাদেরকেও নির্দেশ দিয়েছিলেন যে বাল্যে গো আন্নি, আমরা সবাই মিলে প্রচার করো আমার পক্ষ থেকে, ওয়ালাও আয়া, একটা আয়াতও যদি তোমার জানা থাকে। আয়াত মানে আমরা সবাই মনে করি আয়াত মানে কোরআনের আয়াত, না, আয়াত মানে শুধু কোরআনের আয়াত। কোরআনে কারিমে এই যে আসমানকে আল্লাহ আয়াত হিসাবে চিহ্নিত করেছেন, জমিনকে আল্লাহ আয়াত হিসাবে চিহ্নিত করেছেন, এই যে সৃষ্টি জগতে যা কিছু দেখতে পান সব কিছু আল্লাহর দৃষ্টিতে আয়াত। আয়াত মানে নিদর্শন। তা আমরা এই যে ইতিহাস যেগুলো গত হয়ে গেছে এইগুলো আল্লাহর দৃষ্টিতে আয়াত। এই জন্য আল্লাহ ইতিহাসেরও কসম দিয়েছেন কোরআনে। যে সমস্ত নিদর্শন আল্লাহর আয়াতের যেহেতু কসম দেওয়া আছে কোরআনে, ইতিহাস আল্লাহর আয়াত। ওয়াল আসরি, আল্লাহ বলেন ইতিহাসের কসম। পৃথিবীর সব কিছু ভুলে যেতে পারো, ইতিহাস ভুলবা না, কারণ ইতিহাস এটা নীরব সাক্ষী। আজ আমরা ইতিহাস ভুলে যাই, এই জন্যই তো আমাদের দেশটা দাঁড়ায় না। আমি কয়েকদিন আগে মালয়েশিয়া ছিলাম, ওরা দাঁড়িয়ে গেছে দুই হাজার চার সালের পর থেকে। ওরা দাঁড়িয়ে গেছে, ওদের ইতিহাসগুলো আমি দেখলাম সারা মালয়েশিয়া বাংলাদেশের থেকে প্রায় পাঁচ ডবল বড়, এত বড় বিশাল দেশ, এই নয় দিন একাধারে বিভিন্ন জায়গায় গিয়েছিলাম। ওরা দাঁড়িয়ে যাওয়ার পেছনে দুইটা জিনিস আমি পেয়েছি। এক নম্বরে ওরা ইতিহাসগুলো থেকে শিক্ষা নেয়, দুই নম্বরে ওরা সময় এবং খাদ্যের ব্যাপারে খুব সেন্সিটিভ।
সময়ের কাজ যখন যেটা, ছয়টায় ক্লাস, ছয়টা দুই মিনিট আগে যে আপনি হাজির হবেন। এবং পরিষ্কার পরিচ্ছন্নতা আর খাবার, খাবারে যদি কেউ খাদ্যে ভেজাল দেয়, এই যে আজকে আমি আসার সময় এই মাহিদিয়া নাকি মাদ্রাসায় গিয়েছিলাম, প্রিন্সিপাল সাহেব আমাদেরকে খাবার দিলেন লিচু। তৈয়ব ভাই খাবার নেওয়ার সময় একটা নিয়ে আর পরেরটা নিতে চাচ্ছে, বলছে না এর ভেতরে মনে হয় ঔষধ মৌষধ মেশানো থাকতে পারে। পরে প্রিন্সিপাল বলছে না আমরা গাছ থেকে নিয়ে আসলাম, তখন দুই তিনটা খাইল। কি একটা সন্দেহ দেখেছেন আমাদের। আমি গত পরশু দিন কুষ্টিয়ার মজমপুরে লিচু কিনতে গিয়েছিলাম, দোকানদার আমার পরিচিত, তো আমার বলছে হুজুর আপনি নিয়েন। কেন? আপনি বেচার জন্য বসে আছেন, আমি নেওয়ার জন্য এসেছি। এটা আপনার জন্য না, এর ভেতরে উল্টাপাল্টা জিনিস দেওয়া আছে, আপনি যদি নেন এখনো পনেরো বিশ দিন পরে নেবেন। আমার সাথে সরাসরি স্বীকার করছে, অথচ আমি দুইটা বিচার দেখলাম। এই যে এই রমজানে আমি গিয়েছিলাম, একেবারে সামনাসামনি জমার দিন কেন্দ্রীয় মসজিদে নিয়ে এসেছে, খাদ্যে ভেজাল দিয়েছে, ধরা পড়েছে, কোনো বিচার নেই, সঙ্গে সঙ্গে মেরে ফেলেছে। আমার মনে হয় বাংলাদেশে যদি এই সিস্টেমটা আমরা চৌষট্টি জেলায় এক একটা করে করতে পারতাম, এদেশে খাদ্যে ভেজাল দেওয়ার সাহস কেউ দেখাত না। আমার কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের এক বড় ভাই এখন ম্যাজিস্ট্রেট, যে আব্দুল জব্বার মন্ডল, রাজশাহীর বাগমারায় বাড়ি, নাম শোনেননি ওনার? বিভিন্ন ভিডিও হয়তো আপনারা টিভিতে দেখেন। এই লোকটার পেছনে ব্যাকআপ নেই, যদি ব্যাকআপ থাকতো আর উনি যেভাবে সততা নিয়ে কাজ করে, এরকম একশো জন ম্যাজিস্ট্রেট বাংলাদেশে থাকলে খাদ্যে ভেজাল দেওয়া বন্ধ হয়ে যেত। আর আমরা জানি খাদ্যে ভেজাল বন্ধ হলে কয়েকটা উপকার হয়। এক নম্বরে রোগ সব কমে যাবে। মালয়েশিয়া দশ দিন আমার একটা কাশিও হয়নি, খাদ্য তো সঠিকটা ভেতরে যাচ্ছে, আমি যে অসুস্থ হব হব কি দিয়ে? অন্তত জেলা শহর থানা শহর ছাড়া কোনো জায়গায় কোনো ফার্মেসি পাইনি। আপনি চিন্তা করেন, আর আমাদের গ্রামে চার পাঁচটা করে ফার্মেসি, ঔষধের উপরে আমরা টিকে আছি। দশটা দিনে আমার একটা দিন কাশি হয়নি, এত পরিষ্কার পরিচ্ছন্ন আর খাদ্যের ব্যাপারে এত সেন্সিটিভ তারা, যেহেতু সময় মেনটেন করে সব কাজগুলো করে, এই জন্য তারা দাঁড়িয়ে যায়। আর চুয়ান্ন বছরে আমরা দাঁড়াতে পারলাম না, এই একটাই মাত্র কারণ। আমরা ইতিহাস থেকে আমাদের শিক্ষাগুলো এখনো নিতে পারি নাই। যদি পারতাম, এই যে সাড়ে পনেরো বছরে যে অত্যাচার হয়েছিল, এদের যে চরিত্র, এই মানুষগুলো যা করেছে সব আমাদের সামনে জল জল করছে। এরপরও কিছু মানুষ দেখে তাদের পক্ষে সাফাই গায়, বলে না অসুবিধা কি, আসুক আবার। আরে ভাই, ইতিহাস থেকে শিক্ষা নিতে পারেন না? এই লোকগুলোই তারা যারা জিয়াউর রহমানকে দুনিয়া থেকে বিদায় দিয়েছে, কি এরা না তারা? এই লোকগুলোই তারা যারা ছয় বছর ম্যাডাম খালেদা জিয়াকে জেলখানায় রেখেছে। এই লোকগুলোই তারা যারা সতেরো বছর তারেক সাহেবকে দেশে আসতে দেয়নি।
এই লোকগুলো তারা যারা জোবায়দা, ডাক্তার জোবায়দা রহমান, এই যে ভারত আজ এই কাজ করেছে, পাকিস্তানের উপরে হামলা চালিয়ে মিথ্যা তথ্যের উপরে ঠিকই আছে তারা। তাহলে এখানে জঙ্গি হামলা হওয়ার সম্ভাবনা ছিল, এই জন্য আমরা আক্রমণ করেছি। আপনি আক্রমণ করবেন জঙ্গিদের ঘাঁটিতে করেন, মসজিদ ভাঙলেন কেন, মাদ্রাসা ভাঙলেন কেন? এই কারণেই তো বিশ্বের মুসলমান এখন সব পাকিস্তানের দিকে। মুসলমান না, মানবতা যাদের আছে তারাই। যে আপনি জঙ্গির ধোয়া ধোয়া তুলে যদি কিছু করতে চান, জঙ্গির আস্তানা দেখে মারেন, আপনি বোমা মারেন, আপনি বোমা মারবেন, বিমান হামলা করবেন, একেবারে মুসলমানদের মসজিদ ভেঙে ফেললেন কোন কারণে? আমাদেরকে চুয়ান্ন বছরে দাবিয়ে রেখেছিল যারা এই জঙ্গির ভুয়া তকমা দিয়ে, তারা ইন্ডিয়া। আর এই দেশে যারা এটাকে মঞ্চস্থ করেছিল নাটকের মঞ্চে, তারা ছিল দেশের দায়িত্বে যারা এই পনেরো বছর। উনি এরপরও বসে আছে, উনি এখান থেকে যাবার পরও কিন্তু বসেছিল না। ওই ভাই আজকে বলছিল আঠাশ বার মিটিং হয়েছে, আর আমি চাই আন্তর্জাতিক তথ্য জানি, সাতাশ বার শুধু চেষ্টায় চালিয়েছে এ দেশকে যেন অস্থিতিশীল করা যায়। ওখানে বসে বসে একটাও কাজে লাগে না, কাজে লাগে নাই কেন তার পেছনেও আমি কারণ পেয়েছি কোরআনে কারিমে, ফাইন্না মাআল উসরি ইসরা ইন্না মাআল উসরি ইসরা। এটা পরিচিত আয়াত না আপনাদের? এর ভেতরে একটা গোপন তথ্য আছে, আপনি একটু খেয়াল করেন। আল্লাহ এখানে উসরুন শব্দ দিয়েছে। উসরুন মানে কষ্ট, দুঃখ। এর আগে আল্লাহ আলিফ লাম দিয়ে এটা নির্দিষ্ট করে দিলেন, এটা মারেফা। এর আগে আল্লাহ দিয়েছেন মাহা। আমরা যারা আরবি গ্রামার বুঝি, বালাগাত মান্তেক দিয়ে কোরআন শরীফ যদি আমি সাজাই, তাহলে ফা বাদ দিয়ে দেন, ইন্না বাদ দিয়ে দেন, মাহা বাদ দিয়ে দেন, আলিফ লাম বাদ দিয়ে দেন, উসরুন ইসরা, এ শব্দ দিলে আমি অর্থ করতে পারবো আরবি বাংলাটা। আল্লাহ এতগুলো শব্দ জানিয়ে দিলেন, লাগিয়ে দিলেন, এত শব্দ তো আল্লাহ লাগানো দরকার ছিল না। এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে পাবেন, সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি লিখেছে। আমি এর আগেও আয়াতটা বহুবার পড়েছি। আমি এই যে পালিয়ে যাওয়া এই মেয়েটাই প্রধানমন্ত্রী যিনি ছিলেন, অবৈধ প্রধানমন্ত্রী, ওনার এই যে সাতাশটা কুলো তৈরি করেছিল দেশকে অস্থিতিশীল করার জন্য, একটাও সফল হয়নি। কেন? আমি এই আয়াত থেকে বের করতে পেরেছি। আল্লাহ বলেন, নিশ্চয় যারা দুনিয়াতে কষ্ট সহ্য করে তাদের কষ্টের সাথে সাথে, এই জন্য আল্লাহ মা দিয়েছে, বাদ দেন। বাদ মানে পরে, মা মানে সঙ্গে, সাথে। অবশ্যই কষ্টের পরে সুখ, অবশ্যই কষ্টের পরে সুখ। প্রথম আয়াতে আল্লাহ ফাটা দিয়েছিলেন, এটা আবার উনিশটা অর্থে আসে আরবি গ্রামারে। আমি এখানে উসরুন আর ইসরনের ব্যাখ্যা আপনাদেরকে শোনাতে চাই, একটু ভালো করে শুনবেন। তো উসরুনের আগে আলিফ লাম দিলেন, কিন্তু ইসরার আগে আল্লাহ আলিফ লাম দেননি। এটা নির্দিষ্ট না, অনির্দিষ্ট, এটা না কেরা।
কষ্টের আগে নির্দিষ্ট আর সুখের আগে অনির্দিষ্ট, এই শব্দটা একটা চিন্তা ভাবনার শব্দ, কেন দেননি? এদিকে একটু তাকান, ভালো লাগবে এটা। পৃথিবীতে কোনো মানুষ যদি একটা কষ্ট সহ্য করে, আর কষ্টটা যদি হয় তিনটা কারণে, আমি আবার রিপ্লাই করছি, একটা কষ্ট যদি আপনি দুনিয়ায় ভোগ করেন, অশান্তি ভোগ করেন, আর ওই কষ্টটা যদি হয় তিনটা কারণে, মাস্ট বি, এই জন্য তিনটার পরে মাস্ট, আল্লাহ গ্যারান্টি দিয়েছেন অবশ্যই কমপক্ষে দশ থেকে সত্তরটা সুখ শান্তি তার কপালে আমি সাথে সাথে লিখে দিই। আমি জানি আপনারা এখানে শুধু আলেম ছাড়া কেউ বোঝেন, আন্দাজ সুবহানাল্লাহ বলছি। এই আয়াতটা যেটা আল্লাহ রিপিট করেছেন, আমি পরেরটায় যাব। একটা কষ্ট আপনি দুনিয়ায় সহ্য করলেন, কিন্তু কষ্টটা যদি হয়ে থাকে কয়টা কারণে? আপনি কষ্ট পেলেই শান্তি পাবেন বিষয়টা এমন না, তিন কারণে পাওয়া লাগবে। একজন নম্বরে আপনি যদি আল্লাহর জন্য কষ্ট পান, দুই নম্বরে যদি আপনার কষ্টটা রসুলুল্লাহর জন্য হয়, তিন নম্বরে যদি মানবতার জন্য হয়। এই তিনটা কষ্টের সাথে সাথে মাস্ট বি আপনাকে আল্লাহ দিয়ে দেবেন কমপক্ষে তো দশটা। কারণ একটা ভালো কাজে কমপক্ষে কয়টা পাওয়া যায়? মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, কমপক্ষে দশ। এর ঊর্ধ্বে বিগয়রি হিসাব বলতে সত্তর, এরপরে সাতশো, এরপরে যত ধরতে পারেন, এটা আল্লাহর ব্যাপার। আমরা অন্তত দশ ধরি, আর মাঝেরটা যেহেতু সত্তর আছে, এই সত্তর পর্যন্ত ধরেন, আর সাতশো গুণ বাদ। মাঝেরটা পর্যন্ত আমরা বেশিরভাগ হিসাব করে থাকি, কারণ আমরা হচ্ছে মধ্যমপন্থী জাতি, উপরেও নেই নিচেও নেই, মাঝখানে আছি। ওয়াকাযালিকা জাআলনাহু উম্মাতা ওয়াসাতাল লিতাকুনু শুহাদা আলান নাস। এই আয়াত অনুযায়ী আমরা মাঝেরটায় থাকবো সবসময়, যেহেতু ওয়াসাতান, আমরা ওয়াসা উম্মাতে ওয়াসাত, মাঝখানের মধ্যমপন্থা জাতি হিসাবে সত্তর পর্যন্ত আপনি ধরেন। একটা কষ্ট সহ্য করেছিলেন তিনটা কারণে, কমপক্ষে সুখ শান্তি আপনার জন্য আল্লাহ লিখে রেখেছে কয়টা? সত্তরটা। বলেন বলেন, এটা দুনিয়া আখেরাত মিলে হতে পারে। এই সাড়ে পনেরো বছর আমরা যারা কষ্ট পেয়েছি, কেউ আল্লাহর জন্য পেয়েছি, কেউ রাসূলুল্লাহর জন্য পেয়েছি, তার আদর্শের উপরে থাকতে গিয়ে, অথবা কেউ মানবতার জন্য। আমি কি বেশি করে ফেললাম? হ্যাঁ, এই তিন কারণের বাইরে যদি আপনি কষ্ট পান, আপনার একটা কষ্ট সহ্য করলে সত্তরটা সুখ আল্লাহ দেবে, এই কথা কোরআনে নেই। আপনি কোনো আয়াত পাবেন না কোরআন কোরআন।
কষ্ট তো অনেকে অনেক কারণে পায়, কিন্তু এই তিন কারণে পাওয়া লাগবে। হাসিনা কষ্ট পেয়েছিল যাবার দিন, এই জন্য কাঁদছিল, কাঁদছিল না? ও যদি কষ্ট না পাবে তা কাঁদলো কেন? কিন্তু তার কষ্টের পরে আল্লাহ যে সুখ দেবে কথা আমি পাইনি। যেটা একটা রিপিট করেছেন আল্লাহ, ফাইন্না মাআল উসরি ইসরা দেওয়ার পরে ইন্না মাআল উসরি ইসরা। এবার আসেন দ্বিতীয়টা বলি, এটাও তাফসীর ফি জিলালিল কোরআনের টিকায় লেখা আছে। কোন মানুষ যদি দুনিয়ায় একটা সুখ ভোগ করে, আর সুখটা যদি হয় অবৈধ সুখ, এই শান্তি যদি সে পায় অবৈধভাবে, একটা অবৈধ শান্তি সুখ ভোগ করার কারণে তার পেছনে আল্লাহ সত্তরটা দুঃখ কষ্ট, কমপক্ষে সত্তরটা ওইটা লাগিয়ে রাখবে। আপনি বলেন তো একেবারে নিরপেক্ষ দৃষ্টি দিয়ে, এই সাড়ে পনেরো বছরে যারা দায়িত্বে ছিল সুখ পায়নি? কথা বলেন না কেন? এই সুখটা কি বৈধ সুখ না অবৈধ সুখ? অবৈধ সুখ। কারণ আপনি লিগাল ভাবে যেতে পারেন, যেভাবে যাওয়া দরকার, সুখ পাওয়া দরকার, ওইভাবে আপনি সুখটা পাননি। আমি নিজেই তো তার ভিকটিম। আমি আজকে তেত্রিশ বছর বয়স আমার, বিরানব্বই সালে আমার জন্ম। বলেন আমি যদি আঠারো বছর থেকে ভোট দেওয়া আরম্ভ করতাম, আমি তিনবার ভোট দিতে পারতাম। এই মসজিদে বসে বলছে আমি একবারও ভোট দিতে পারিনি। তাহলে যারা দায়িত্বে ছিল, আমি নিজেরটা বলছি, তারা কি বৈধ ছিল? আপনি বললে ভাবেন, আমি নিজে বলছি বৈধ ছিল না, কারণ আমি পারিনি। তাহলে এইভাবে যারা ষোলোশো আঠাশ জন মানুষ মেন দায়িত্বে ছিল, এরা সুখ শান্তি কি পেয়েছে না পায়নি? কত সুখ পেয়েছে আপনি বলেন পনেরো বছরে? একটা আনুমানিক এক পঞ্চাশটা সুখ ধরেন, এই সুখগুলো সব অবৈধ সুখ পেয়েছে, তারা অবৈধ শান্তি ভোগ করেছে। আর কোরআনের বর্ণনা একটা অবৈধ সুখের কারণে কয়টা দুঃখ পাওয়া লাগে? হাসিনা যে যে সাতাশ বারও সফল হতে পারেনি বাইরের দেশে যাওয়ার পরেও, এই একটাই কারণ, কারণ যতগুলো সুখ পেয়েছে অবৈধ সুখ, ওর এক একটা সুখে কমপক্ষে সত্তরটা করে দুঃখ আল্লাহ লিখে রেখেছে। দুঃখ, কষ্ট, অপমান, অপদস্থ, আরো বাকি যা আছে অকল্যাণ সবও পাবে একটা সুখে সত্তরটা। পঞ্চাশটা যদি পেয়ে থাকে কত? সাড়ে তিন হাজার কষ্ট পাবে, এরপরে চট করে ঢুকে পড়বে। আমার মনে হয় সাড়ে তিন হাজার কষ্ট পেতে ও কবরে চলে যাবে। আমার কথার অর্থ বুঝেছে? দুনিয়ায় যারাই অবৈধ সুখ ভোগ করবেন কয়টা? আরো জোরে বলে, একটা অবৈধ সুখের পেছনে, শান্তির পেছনে দুঃখ কয়টা? তা আপনি কয়টা দুঃখ পেয়েছেন এখন?
এখনো সত্তরটা করে হয়নি। যদি পঞ্চাশটাও পেয়ে থাকেন পঞ্চাশ পনেরো বছরে, আপনি সাড়ে তিন হাজার আগে কষ্ট ভোগ করেন, লাথি ছাটা খান, দুঃখ কষ্ট হয়েছে। অন্তত আয়না ঘরে যাদেরকে রেখেছিলেন এদের যে কষ্টটা, ব্যারিস্টার আরমান সাহেব যদি বলে আমি আট বছরে অন্তত তিনশো পঁয়ষট্টি দিন প্রতিদিনই কষ্ট পেয়েছি, আর পাওয়ারই কথা, আমি দশ দিন ছিলাম তাই আমি কষ্টে ছিলাম, আর সে আট বছর তার জীবনের যত কষ্ট, এক একটা কষ্টের জন্য আপনি মনে করেন সত্তরটা করে কষ্ট আপনাকে আল্লাহ দেবে। আপনি হিসাব করে তারপরে চিন্তা ভাবনা করেন যে আপনি আসবেন কিনা। আপনি যে আসবেন না তার প্রমাণ এই যে গত পরশু দিন রাষ্ট্রপতি পালিয়েছে। এখনো অনেকে দেখে আশায় বুক বেঁধে থাকেন যে না বুবু আসবে। বুবু আসবে কি করে? বুবু আসবে কি করে বলেন? ওনার উপরে তো রাষ্ট্রপতি ছিল, বাংলাদেশে প্রধানমন্ত্রীর উপরে রাষ্ট্রপতি, সম্মানের দিক থেকে রাষ্ট্রপতি সবার উপরে না? সেই যদি পালিয়ে যায় তাতে পরেরটা সে কোন আশায় আসবে আবার?